হাই, সবাই কেমন আছো? আজ তাহলে ফাইনালি তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিওটা নিয়ে চলেই আসলাম। চলো এই হোমমেড ক্লেটা বানানোর জন্য কি কি লাগবে সেটা আগে জেনে নিই। লাগবে মাত্র পাঁচটা ইনগ্রিডিয়েন্ট, আর সেইগুলো হলো cornflour, P V A glue, vinegar, coconut oil R white fabric colour. এবার এখানে সব থেকে ইম্পর্টেন্ট হলো মেজারমেন্ট। কর্নফ্লাওয়ার আর পিভিএ গ্লু এর মেজারমেন্টটা ওয়ান is to one নিতে হবে। মানে যে কোনো একটা কাপের এক কাপ যদি কর্নফ্লাওয়ার নাও, ঠিক সেই কাপেরই এক কাপ পিভিএ গ্লুটাও নিতে হবে। এটাতে কোনো কম বেশি করা যাবে না। আর এই দুটো জিনিস ঠিকঠাক মেজারমেন্টে নিয়ে ভালো করে আগে মিক্স করে নিতে হবে, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এবার একদম ভালো করে মিক্স করার পর দিতে হবে ভিনিগার আর কোকোনাট অয়েলটা, যেটা অ্যাপ্রক্স একটা মেজারমেন্ট নিয়ে দিলেই হবে। লাস্টলি এর মধ্যে হোয়াইট অ্যাক্রিলিক ফেব্রিক কালারটা অ্যাড করে দিতে হবে। এবারে এই কাজটা কিন্তু সময় নিয়ে করতে হবে, ভালো করে পুরো ব্যাটারটাকে মিক্স করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। হাতে সময় নিয়ে ভালো করে মিক্স করে একটা স্মুথ ব্যাটার বানাতে হবে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ। এবার চলো কুকিং প্রসেসটা বলে দিই। আমি এই ভিডিওতে দুটো টাইপেরই কুকিং প্রসেস দেখিয়েছি। যাদের বাড়িতে মাইক্রোওভেন নেই তারা ননস্টিক প্যানে কিভাবে ক্লেটা বানাবে চলো দেখে নিই। কিছুই না, লাগবে একটা ননস্টিক প্যান আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তারপর মিক্সারটা প্যানে দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়তে হবে। যখন ননস্টিক প্যানে ক্লেটা আর লেগে যাবে না, ভাববে একদম রেডি। এবার ক্লেটাকে নামিয়ে ভালো করে আটা মাখার মতো মেখে নিতে হবে। মাখতে মাখতে যদি মনে হয় ক্লেটা অনেক রাবারি হয়ে গেছে, তাহলে অল্প অল্প বডি লোশন দিয়ে ক্লেটাকে সফট করার চেষ্টা করবে। আর মাঝে মাঝে একটু একটু ক্লে নিয়ে টিয়ার ড্রপ টেস্ট করবে। যদি দেখো পারফেক্টলি টিয়ার ড্রপ ক্রিয়েট হচ্ছে, তাহলে ভাববে ক্লেটা একদম রেডি। এই তো ননস্টিক প্যানে বানানো ক্লেটা রেডি। প্লাস্টিকের মধ্যে ক্লেটাকে র্যাপ করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে দুদিনের জন্য। এবার চলো মাইক্রো ওভেনে কীভাবে তোমরা ক্লেটাকে বানাবে সেই প্রসেসটা দেখে নিই। যে কোনো একটা কাচের পাত্র নেবে যেটা মাইক্রো ওভেনে হিট করা যাবে, আর সেই পাত্রে যে যে কম্পোনেন্টসগুলো লাগবে এই ক্লেটা বানানোর জন্য সেইগুলো ভালো করে মিক্স করে নেবে। তারপর মাইক্রো ওভেনে থার্টি সেকেন্ড করে করে হিট করে নিতে হবে, যতক্ষণ না এরকম একটা স্ট্রাকচার আসছে। এবার আগের মতো এটারও ঠিক একই প্রসেস। ক্লেটা গরম অবস্থায় একটু একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো যেমন ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। মাঝে মাঝে অল্প অল্প বডি লোশন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার চেক করে নিতে হবে একটা সুন্দর টিয়ার ড্রপ শেপ ক্রিয়েট হচ্ছে কিনা। এই তো মাইক্রো ওভেনে বানানো ক্লেটা একদম রেডি। এটাও সেমভাবে একটা প্লাস্টিকের মধ্যে র্যাপ করে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে হবে দুদিনের জন্য। আজকের ভিডিওটা এতটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।